বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন স্থানীয় নির্বাচন, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক নির্বাচন দলীয় প্রতীক না থাকার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটা অত্যন্ত সময়ের সঠিক এবং সাহসী সিদ্ধান্ত, কারণ স্থানীয় নির্বাচন মূলত বিভিন্ন রোডের নির্বাচন হিসাবে হিসাবে চিহ্নিত হয় বা কিংবা আঞ্চলিকতার নির্বাচন। এটা এটা মূলত মনে করেন যে একটা উপজেলার পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চলের নির্বাচন। এখানে দলীয় দল প্রতীক দিলে অনেক সময় দেখা যায় যে সৌহার্দ্য সম্প্রীতিটা বজায় রাখা রাখা যায় না। আমরা দেখেছি দুই হাজার নয় সালে স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক ছিল না, চোদ্দ সালে স্থানীয় প্রতীক ছিল না, কিন্তু নির্বাচন অত্যন্ত উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল। দলীয় প্রতীক নির্বাচনে দেখেন, দলীয় প্রতীক নির্বাচনের সময় দলীয় টিকিটটা আনতে গেলে কিন্তু শক্তিশালী একটা লবিং এর প্রয়োজন। ঢাকাতে শক্তিশালী লবিং থাকতে হবে, বিভিন্ন প্রবাসেও শক্তিশালী লবিং থাকতে হবে, স্থানীয় পর্যায়ে তার শক্তিশালী লবিং থাকতে হবে, তার অর্থ থাকতে হবে, অন্তত ঢাকা যাওয়ার পয়সাটা থাকতে হবে। এখন স্থানীয় পর্যায়ে অনেক অনেক তৃণমূলে অনেক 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 তৃণমূলের অনেক কর্মীরা আছে, তৃণমূলের অনেক কর্মীরা আছে যাদের ঢাকা যাওয়ার মতো পয়সা নেই, সামর্থ্য নেই, এরা কি করবে? আমরা দেখেছি কাজে এই যে স্থানীয় প্রতীকে স্থানীয় দলীয় স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকটা তুলে দেওয়া হয়েছে, এতে করে সৎ এবং সজ্জন ব্যক্তিরা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারা তাদের যোগ্যতা এবং জনপ্রিয়তার মাপকাঠিতে তারা বিজয়ী হয়ে আসবে। আমরা আশা রাখি যে স্থানীয় নির্বাচন যেটা দলীয় প্রতীকবিহীন নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন সরকার, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা অত্যন্ত শক্তিশালী এবং সাহসী সিদ্ধান্ত দিয়েছেন, সেই সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই স্থানীয় নির্বাচনটা সম্পূর্ণ প্রভাব প্রভাব প্রতিপত্তি মুক্ত হবে এবং একটা উৎসব মুখর পরে পরিবেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই প্রত্যাশা থেকে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।